কৃষকদের জন্য জনপ্রিয় দুটি প্রকল্প পিএম কিষাণ সম্মান নিধি কেন্দ্র সরকারের এবং রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্প, দুটি প্রকল্প নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। খুব শীঘ্রই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসতে চলেছে এবং ইতিমধ্যে কেন্দ্র সরকারের তরফ থেকে জানানো হয়েছে পিএম কিষাণ সম্মান নিধির টাকা আপনারা উনিশে নভেম্বর থেকে পেয়ে যাচ্ছেন, অর্থাৎ উনিশে নভেম্বর থেকে একুশতম কিস্তির টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে। এখন প্রশ্ন হলো, এই যে কৃষক বন্ধু প্রকল্প এবং পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প, এই দুইটি প্রকল্পের কি নতুন আপডেট এসেছে, স্ট্যাটাসে কি আপডেট এসেছে, কারা টাকা পাবে কারা টাকা পাবে না, সে বিষয়ে নতুন কি আপডেট এসেছে, বিস্তারিত তথ্য জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। যখনই পিএম কিষাণ সম্মান নিধির এই দিকে আপডেট চলে এসেছে, অপরদিকে কৃষক বন্ধু প্রকল্পেরও কিন্তু আপডেট চলে এসেছে। কৃষক বন্ধু প্রকল্পের টাকাও আপনারা পেতে চলেছেন। কত তারিখ থেকে কৃষক বন্ধু প্রকল্পেরও টাকা আসতে চলেছে সে বিষয়ে কিন্তু তথ্য চলে এসেছে। নতুন কোনো আপডেট এসেছে কিনা সেটাও কিন্তু জানিয়ে দেবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি দেখতে লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দিন। যদি আপনি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। প্রথমেই আমরা জেনে নিচ্ছি পিএম কিষাণ সম্মান নিধি অর্থাৎ কেন্দ্র সরকারের এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা নিয়ে কি নতুন আপডেট এসেছে। তো ইতিমধ্যেই গতকালকে আপনাদের জানিয়েছি পিএম কিষাণ সম্মান নিধির একুশতম কিস্তির টাকা পশ্চিমবঙ্গ সহকারে বাকি রাজ্যগুলো পেতে চলেছে উনিশে নভেম্বর। উনিশে নভেম্বর আনুষ্ঠানিকভাবে বেলা এগারোটা থেকে প্রধানমন্ত্রী লাইভ অনুষ্ঠানের মাধ্যমে এই টাকাটি ছেড়ে দেবেন। ডিবিটির মাধ্যমে যেহেতু এই টাকাটি ছাড়া হয় সেই দিনই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে এবং দু হাজার টাকা করে একটি করে কিস্তি, এবং আপনারা জানেন চার মাস অন্তর অন্তর পিএম কিষাণ সম্মান নিধির টাকা দেওয়া হয়। তো চলুন আপনাদের জানিয়ে দিচ্ছি কারাই এই টাকাটি পাবে এবং যদি আপনাদের কোনো ধরনের ভুল থাকে সেক্ষেত্রে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু টাকা আসবে না। তো আপনাদের ভুল আছে কিনা সেই স্ট্যাটাসটি চেক করার জন্য গুগলে চলে যাবেন। গুগলে এসে সার্চ দেবেন পিএম কিষাণ লিখে। পিএম কিষাণ লিখে সার্চ দিয়ে পিএম কিষাণ সম্মান নিধির কিন্তু আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন পিএম কিষাণ লিখে কিন্তু আমরা সার্চ দিয়েছি। পিএম কিষাণ লিখে যখনই সার্চ দেবেন প্রথমে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন P M Kisan dot gov dot in. এখানে প্রথমে কিন্তু বেনিফিশিয়ারি স্ট্যাটাস রয়েছে। যদি এইরকম কোনো পপ আপ শো হয় সেক্ষেত্রে আপনি go to P M Kisan dot gov dot in এটার উপরে ক্লিক করে দেবেন। পিএম কিষাণ সম্মান নিধির অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনাদের নিয়ে যাবে। অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন একটি কিন্তু ব্যানার শো করাচ্ছে। এখানে বলা হচ্ছে একুশতম কিস্তির টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসতে চলেছে। নয় কোটি কৃষক টাকা পাবে, আঠারো হাজার কোটি টাকা ছাড়া হবে, অর্থাৎ দু হাজার টাকা করে একটি করে কিস্তি, আপনারা বুঝতেই পারছেন প্রায় আঠারো হাজার কোটি টাকা কিন্তু ছাড়া হবে। উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ এখানে রয়েছে এবং বেলা এগারোটা নাগাদ এই টাকাটি ছাড়া হবে, অর্থাৎ সকাল এগারোটা নাগাদ এই টাকাটি ছাড়া হবে। বিকেলের মধ্যে সকলের ব্যাংকের অ্যাকাউন্টে পিএম কিষাণ সম্মান নিধির দু হাজার টাকা আসবে উনিশে নভেম্বর। উনিশে নভেম্বর থেকে কিন্তু আপনারা টাকা পেয়ে যাচ্ছেন। তো এই ব্যানারটিকে আমরা ক্লোজ করে দিচ্ছি। তো এটা কিন্তু অফিসিয়াল আপডেট। তো চলুন এখন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি যে স্ট্যাটাসে কি আপডেট এসেছে। তাছাড়াও স্ট্যাটাসে আপনাদের কোনো ধরনের সমস্যা থাকলে আপনি টাকা কিন্তু পাবেন না। তো এর জন্য আপনারা একটু উপরে তুলে নেবেন, এখানে রয়েছে নো your status, এটার উপরে ক্লিক করে দেবেন। এবং অনেকেই প্রশ্ন করেছিলেন যে কারা কারা পিএম কিষাণ সম্মান নিধির টাকা পাবে। যাদেরই বেনিফিশিয়ারি স্ট্যাটাস চেক হয় এবং যাদেরই বেনিফিশিয়ারি স্ট্যাটাসের ইনস্টলমেন্টের ঘরে আপডেট রয়েছে সকলেই কিন্তু টাকা পাবে। তো এই নো your স্ট্যাটাসের উপরে যখনই ক্লিক করে দেবেন এখানে রেজিস্ট্রেশন নম্বরটি বসিয়ে দেবেন। যদি আপনার রেজিস্ট্রেশন নম্বরটি জানা না থাকে তাহলে নো your registration নং এটার উপরে ক্লিক করে দেবেন। এখানে আপনি মোবাইল নম্বর অথবা আধার নম্বর যে কোনো মাধ্যমে আপনার রেজিস্ট্রেশন নম্বরটি কিন্তু আপনি পেতে পারেন। তো এখানে আপনি রেজিস্ট্রেশন নম্বরটি বসিয়ে দিয়ে এই ক্যাপচার কোডটি এখানে বসিয়ে দেবেন। এরপর গেট ওটিপির উপরে ক্লিক করে দেবেন। ওটিপির মাধ্যমে ভেরিফাই করা হবে, অর্থাৎ ইকেওয়াইসি করার সময় যে মোবাইল নম্বরটি দিয়েছিলেন সেই মোবাইল নম্বরে ওটিপি আসবে, সেটার মাধ্যমে আপনি ভেরিফাই করে নেবেন।
এরকম স্ট্যাটাসটি শো করাবে। এখান থেকে একটু আপনারা উপরে তুলে নেবেন। প্রথমেই রয়েছে পার্সোনাল ইনফরমেশন, এখানে রেজিস্ট্রেশন নম্বর, এরপর নাম, সমস্ত কিছু কিন্তু দেখতে পারবেন। একটু উপরে তুলে নেবেন, এই অ্যারো চিহ্নের উপরে ক্লিক করে দেবেন। এখানে রয়েছে এলিজিবিলিটি স্ট্যাটাস, এই তিনটি ঘরে আপনি দেখে নেবেন যাতে গ্রিন কালার থাকে অথবা এই তিনটিতে যাতে ইয়েস লেখাটি থাকে। যদি কোনো একটি ঘরে নো থাকে অথবা এই গ্রিন টিকটা না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝে নেবেন যে আপনি এই কিস্তির টাকা পাবেন না অথবা আপনার ইনস্টলমেন্টের ঘরে কিন্তু আপডেট আসবে না। ল্যান্ড সিডিং স্ট্যাটাস এখানে যদি নো থাকে, সেক্ষেত্রে আপনাকে কৃষি দপ্তর অফিসে যোগাযোগ করতে হবে, আপনার জমি সংক্রান্ত কিছু না কিছু সমস্যা রয়েছে। এরপরে রয়েছে Aadhaar bank account seeding status, অর্থাৎ আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সাথে যদি ডিবিটি লিঙ্ক করা না থাকে সেক্ষেত্রে এখানে নো থাকবে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ব্যাংকে গিয়ে ডিবিটি লিঙ্ক করতে হবে, অটোমেটিক্যালি এখানে ইয়েস লেখাটি চলে আসবে। এরপর ইকেওয়াইসি স্ট্যাটাস, এখানে যাতে ইয়েস লেখাটি থাকে, এখানেও যদি নো থাকে সেক্ষেত্রে বুঝে নেবেন যে আপনার ইকেওয়াইসি করা নেই। আপনি আধার ওটিপির মাধ্যমে এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে ইকেওয়াইসিটা করতে পারেন, অথবা সিএসসি সেন্টারে চলে যাবেন, সেখানে আঙ্গুলের ছাপের মাধ্যমে আপনি ইকেওয়াইসি করতে পারবেন। এই তিনটা জিনিস যাতে গ্রিন থাকে অথবা এই তিনটা জিনিসে যাতে ইয়েস লেখাটি থাকে, তারপরই কিন্তু আপনার স্ট্যাটাসে আপডেট আসবে। একটু আপনারা উপরে তুলে নেবেন, দেখতেই পাচ্ছেন লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস, আমাদের কিন্তু চোদ্দ নম্বর কিস্তি হচ্ছে। এখানে রয়েছে এফটিও প্রসেসড, এখানে কিন্তু অনেকের ইয়েস চলে এসেছে, যাদের এখনো পর্যন্ত নো হয়ে আছে চিন্তিত হওয়ার কোনো ধরনের দরকার নেই, উনিশ তারিখেই কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন। এরপর এখানে waiting for approval by state, এবং ইতিমধ্যেই অনেকের এফটিও কিন্তু প্রসেস হয়ে গিয়েছে এবং অনেকের কিন্তু এখানে ফান্ড ট্রান্সফার অর্ডারটা হয়ে গিয়েছে। আপনি শুধুমাত্র দেখে নেবেন যে আপনাদের এই waiting for approval by state এই লেখাটি এসেছে কিনা। যদি এটাই চলে এসেছে তার মানে বুঝে নেবেন যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু চোদ্দতম কিস্তির টাকা অথবা আপনি যে কিস্তির টাকাটি পাবেন সেই কিস্তির টাকাটি আসবে। এবং অনেকেই কিন্তু বেশি টাকা পাবে যাদের গত কিস্তিগুলোর টাকা বাকি রয়েছে, অর্থাৎ কোনো একটা কিস্তি আটকে গিয়েছে, সেক্ষেত্রে তারা কিন্তু দু হাজার টাকার পরিবর্তে চার হাজার, ছ হাজার, অর্থাৎ যে কয়েকটি কিস্তির টাকা তাদের আটকে গিয়েছে সেই কয়েকটি কিস্তির টাকা কিন্তু তারা পাবে। এবং একটি করে কিস্তি কিন্তু দু হাজার টাকা করে, মূলত বুঝতেই পারছেন। এইভাবে কিন্তু আপনাকে স্ট্যাটাসটি চেক করে দেখে নিতে হবে যে সমস্ত কিছু আপনাদের ঠিকঠাক আছে কিনা। যদি এখানে দেখতে পারেন যে waiting for approval by state এই লেখাটি চলে এসেছে, তার মানে বুঝে নেবেন উনিশ তারিখে কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসতে চলেছে। তো আপনার আপডেট এসেছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। উনিশে নভেম্বর বুধবার সকাল এগারোটা থেকে আনুষ্ঠানিকভাবে প্রধানমন্ত্রী লাইভ অনুষ্ঠানের মাধ্যমে টাকা ছেড়ে দেবেন পিএম কিষাণ সম্মান নিধির একুশতম কিস্তির টাকা, এবং উনিশ তারিখে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসবে। যদি উনিশ তারিখ না আসে তাহলে তারপরের দিনই কিন্তু পিএম কিষাণ সম্মান নিধির টাকা আপনার আসবে। চলুন এখন আমরা দেখে নিচ্ছি কৃষক বন্ধু প্রকল্পে কি আপডেট এসেছে। রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্প এখান থেকে বছরে দুবার টাকা পাওয়া যায়, একটি খারিফ মৌসুমের শুরুতে এবং আরেকটি রবি মৌসুমের শুরুতে। ইতিমধ্যে খারিফ অথবা খরিফ মৌসুমের টাকা ব্যাংকের অ্যাকাউন্টে চলে এসেছে। এখন আমরা রবি মৌসুমের টাকা পাবো। রবি মৌসুমের টাকা দেওয়ার প্রসেসও কিন্তু শুরু করে দেওয়া হয়েছে। কবে থেকে এই টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে সে বিষয়ে নতুন কোনো আপডেট এসেছে কিনা সেটাও কিন্তু জানিয়ে দিচ্ছি। তার আগে আপনারা দেখে নিন স্ট্যাটাসে কিন্তু নতুন আপডেট এসেছে। এবং আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্প থেকে কিন্তু সবাই সমান টাকা পায় না। এখানে সর্বনিম্ন দু হাজার টাকা একটি কিস্তিতে এবং সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত, এবং অনেকেই কিন্তু মিডিলের মধ্যে টাকা পেয়ে থাকে, অর্থাৎ দু হাজার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে কেউ সাঁইত্রিশশো আটত্রিশশো জমি হিসেবে এখানে টাকা দেওয়া হয়। যদি আপনি সর্বনিম্ন জমি দিয়ে এখানে আবেদন করে থাকেন সেক্ষেত্রে দু হাজার টাকা কিন্তু একটি কিস্তি আপনি পেয়ে যাবেন, এবং যদি আপনি সর্বোচ্চ জমি দিয়ে আবেদন করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে পাঁচ হাজার টাকা করে একটি করে কিস্তিতে পাবেন এবং সর্বোচ্চ দশ হাজার টাকা। তো চলুন এখন আমরা দেখে নিচ্ছি স্ট্যাটাসে কি পরিবর্তন এসেছে। এর জন্য গুগলে এসে সার্চ দেবেন কৃষক বন্ধু লিখে কৃষক বন্ধু লিখে সার্চ দিতেই প্রথম যে অফিসিয়াল ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন krishak bandhu dot W B dot gov dot in, এটার উপরে ক্লিক করে দেবেন। অন স্ক্রিন দেখতে পাচ্ছেন krishak bandhu dot W B dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আমরা চলে এসেছি। এখান থেকে একটু আপনারা উপরে তুলে নেবেন। এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন নথিভুক্ত কৃষকের তথ্য, এই নথিভুক্ত কৃষকের তথ্যের উপরে ক্লিক করে দেবেন। এরপর এখানে সিলেক্ট অপশনের উপর ক্লিক করে দিয়ে ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট, কেবি আইডি অথবা মোবাইল নম্বর, অ্যাকনলেজমেন্ট নম্বর, যে কোনো মাধ্যমে, ধরুন আমরা ভোটার কার্ডের মাধ্যমে সার্চ করবো, এই জন্য ভোটার কার্ড এই অপশনটি সিলেক্ট করে নিচ্ছি। এখানে ভোটার কার্ড নম্বরটি বসিয়ে দেবেন। আমি রোবট নই এর উপর ক্লিক করে দিয়ে সার্চের উপরে ক্লিক করে দেবেন। যদি কোনো ক্যাপচার চলে আসে তাহলে সঠিক ক্যাপচারের উপরে ক্লিক করবেন। অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন এই ধরনের স্ট্যাটাস শো হয়ে যাবে। প্রথমেই A K D I D, K B I D, voter card number, Aadhaar card number, farmer name, জেলা, এগুলো কিন্তু দেখতে পারবেন। কতগুলো জমি দিয়ে আপনি আবেদন করেছেন সেই জমির পরিমাণটা কিন্তু এখানে থাকবে। এবং তার পাশেই দেখতে পাচ্ছেন স্ট্যাটাস অ্যাপ্রুভ রয়েছে এবং তার পাশের ঘরটাতে ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে এডি আপলোডেড চলে এসেছে। এতদিন থেকে এখানে কিন্তু ট্রানজ্যাকশন সাকসেস ছিল এবং তার কয়েকদিন পরে কিন্তু এখানে ফাঁকা হয়ে গিয়েছিল। এখন কিন্তু এখানে এডিএ আপলোডেড চলে এসেছে, অর্থাৎ টাকা আসার প্রথম ধাপে কিন্তু চলে এসেছে এডিএ আপলোডেড, অর্থাৎ আপনাদের ব্লক অফিস থেকে কিন্তু আপলোড করা হয়েছে আপনাদের ডকুমেন্টসগুলো। এখন ডিডিএ অ্যাপ্রুভ হবে, অর্থাৎ জেলা স্তর থেকে যখনই এটাকে অ্যাপ্রুভ করা হবে সেখানে কিন্তু ডিডিএ অ্যাপ্রুভ লেখাটি দেখতে পারবেন। এবং যদি ডিডিএ রিজেক্ট করে দেয় অথবা ডিডিএ যদি রিভার্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনাকে কিন্তু কৃষি দপ্তর অফিসে যোগাযোগ করতে হবে। শুধুমাত্র দেখে নেবেন যে ডিডিএ অ্যাপ্রুভ লেখাটি যাতে থাকে। এরপর কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা ভ্যালিড হবে, অর্থাৎ এরপর আপনি দেখতে পারবেন যে অ্যাকাউন্ট ভ্যালিড লেখাটি আসবে। অ্যাকাউন্ট ভ্যালিড আসা মানেই বুঝে নেবেন আপনার সমস্ত কিছু কাজ কিন্তু শেষ। এখন এখানে ডিডিএ অ্যাপ্রুভ লেখাটি আসবে। যদি ডিডিএ রিজেক্ট করে দেয় অথবা রিভার্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনি কৃষি দপ্তর অফিসে যোগাযোগ করবেন। এবং যদি এখানে দেখতে পারেন অ্যাকাউন্টটা ইনভ্যালিড হয়ে যায় সেক্ষেত্রেও আপনি কৃষি দপ্তর অফিসে যোগাযোগ করবেন। হয়তো আপনার ব্যাংকের অ্যাকাউন্ট সংক্রান্ত কিছু না কিছু সমস্যা থাকতে পারে। এখানে আপনি দেখে নেবেন যাতে অ্যাকাউন্টটা ভ্যালিড আসে। কিছুদিনের মধ্যে কিন্তু অ্যাকাউন্টটা ভ্যালিড আসবে। এখন কথা হলো কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা কবে পাবেন? বিগত বছরগুলোতে দেখা গিয়েছে রবি কিস্তির টাকা ডিসেম্বর মাসেই কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসে। সূত্র মারফত থেকে জানা যাচ্ছে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহেই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই রবি কিস্তির টাকা আসবে। এবং আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্পে কিন্তু সবাই টাকা সমান পায় না, এখানে জমি হিসেবে টাকা দেওয়া হয়। কত জমিতে কত টাকা পাওয়া যায় সে বিষয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া হয়েছে, সেটা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে সেই ভিডিওটি দেখে নেবেন। এবং এই রবি দু হাজার পঁচিশের কিস্তির টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর। যদি কোনো অফিসিয়াল তারিখ চলে আসে অবশ্যই কিন্তু আপনাদের আমি জানিয়ে দেবো, তবে এখনো পর্যন্ত অফিসিয়াল ভাবে কিন্তু জানানো হয়নি। তবে সূত্র মারফত থেকে জানা যাচ্ছে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই রবি কিস্তির টাকা আসতে চলেছে। এবং অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন তার আপডেটটাও কিন্তু চলে এসেছে, এডি আপলোডেড। এরপর এখানে ডিডি অ্যাপ্রুভ লেখাটি চলে আসবে, এরপর অ্যাকাউন্ট ভ্যালিড, তারপরে কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে। তো আপাতত এই আপডেটগুলি দেওয়া ছিল। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।